Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেল আপনাদের স্বাগত। ফের চীনে আতঙ্ক ছড়াচ্ছে করোনার মতো কোনো ভাইরাস, নাম তার H M P V. আর H M P V virus নাকি ফের চীনে আতঙ্ক ছড়াচ্ছে, কিন্তু এই ভাইরাসটি কি, এ দেশেও কি ভয় আছে? কেন এই ভাইরাস এত চর্চা হচ্ছে, এর উৎসটা কি, রোগ ছড়ায় কিভাবে, কতটা সংক্রমণ হতে পারে, কি কি সতর্কতা নেওয়া প্রয়োজন, এটা কি কোভিডের মতোই উপসর্গ? আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন প্রফেসর অধ্যাপক ডক্টর প্রণব কুমার ভট্টাচার্য। প্রণববাবু, আপনাকে Bangla Bolche চ্যানেলে স্বাগত। আহ
নমস্কার বিপ্লব দা, অনেকদিন পরে এলাম বাংলা চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ আপনাকে নতুন বছরের শুভেচ্ছাও জানাচ্ছি। আহ বলছি এই যে যে নতুন একটি ভাইরাস H M P V virus, এটি কি যদি একটু বলেন, এবং এ দেশে কি কোনো ভয় আছে? এটা কি করোনার মতো উপসর্গ? মানুষের যেভাবে আমরা দেখছি যে এই খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিশেষত ডিজিটাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, ফলে মানুষের মধ্যে যেন একটা ক্রমশ আতঙ্ক গ্রাস করছে। আবার কি দেশে তাহলে কি বলে লকডাউন হবে, আবার কি সেই পুরনো দিনের সেই স্মৃতি, দু হাজার কুড়ি সালের সেই স্মৃতি ফিরে আসছে, কিভাবে বলবেন?
হ্যাঁ বিপ্লব দা, এই ভাইরাসটা স্পেসিফিক্যালি চীনের চারটে শহরে খুব র্যাপিডলি স্প্রেড করছে। তার মধ্যে beijing আছে, আর তিয়ানজিন আছে, হেবি হেবেআই আছে, আর সাংঝাতে আছে। এইটাতে খুব র্যাপিডলি এই ভাইরাসটা স্প্রেড করছে এবং পেশেন্টরা সাধারণত কাশি, জ্বর এবং কোনো কোনো ক্ষেত্রে পেশেন্টরা তাদের pneumonia নিয়ে আসছে। চীনের যে হেলথ ডিপার্টমেন্ট, সেই হেলথ ডিপার্টমেন্ট এই আননোন কজ অফ pneumonia র কারণটা এখনো ঠিক বের করতে পারেনি। প্রথম প্রথমত হচ্ছে যে ওরা বলছে যে এটা একটা মিক্সড ইনফেকশন। মিক্সড ইনফেকশন মানে এটা ইনফ্লুয়েঞ্জা টাইপ এ ভাইরাস দিয়ে হচ্ছে, এটা হিউম্যান মেটা নিউমো ভাইরাস দিয়ে হচ্ছে, অথবা সঙ্গে মাইকোপ্লাজমা নিউমোনি। এই তিনটে বা চারটে এবং সঙ্গে হয়তো covid নাইন্টিনের একদম মানে যেটা লেটেস্ট স্ট্রেন সেটা থাকতে পারে, নাও থাকতে পারে। এটা দিয়েই হচ্ছে, এটা দিয়ে হচ্ছে ওরা এখনো পর্যন্ত বলছে, কিন্তু এখনো কনফার্ম ওরা কিছু পায়নি। অ্যাকচুয়ালি এই ভাইরাসটা চীনে শুরু হয়েছিল আপনার ডিসেম্বরের মিডল থেকে শেষের দিকে, বা এবং প্রচুর পরিমাণে হ্যাঁ প্রচুর পরিমাণে লোক এখন চীনের হাসপাতালগুলোতে ভিড় করছে এবং ভর্তি হতে হচ্ছে।
আচ্ছা, একদম এই জায়গাটাতে আমি আসছি, এই জায়গাটাতে আসছি।
এই এই
দু হাজার উনিশ সালে ঠিক এই শেষ দিকেই কিন্তু করোনা ভাইরাস চীনে এইভাবেই এফেক্ট করেছিল। তখনও চীন বিষয়টি চেপে গেছিল যা খবর, তারপর ধীরে ধীরে সেটা বিভিন্ন জায়গায় স্প্রেড করে এবং মার্চ মাসে এসে, মানে ফেব্রুয়ারি শুরু থেকে ফেব্রুয়ারি শেষ থেকে মার্চ মাসে সেটা সারা বিশ্বে জুড়ে একটা আতঙ্কের সৃষ্টি হয়। এই যে যে ভাইরাসটি, যেটার নাম বলা হচ্ছে HMPV ভাইরাস, এর পুরো নামটা কি এবং সত্যি সত্যি এটাতে কি আতঙ্কিত হওয়ার কোনো কারণ রয়েছে?
হ্যাঁ, HMPV ভাইরাসটা পুরো নাম হচ্ছে human meta pneumo virus.
আচ্ছা,
করোনা ভাইরাস যেমন একদম নভেল ভাইরাস ছিল, অর্থাৎ নতুন টাইপের ভাইরাস ছিল যেটা সম্বন্ধে আমরা কিছু জানতাম না, এইটা কিন্তু সেরকম ভাইরাস নয়। এটা নিউমোভিরিডি ফ্যামিলিতে একটা রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস, যেটা প্রথম ডিটেক্টেড হয়েছিল দু হাজার এক সালে ইন the same চায়নাতে, ঠিক আছে। সুতরাং এই ভাইরাসটা নিয়ে আমাদের এখনো তেমন কিছু আতঙ্কিত হওয়ার কারণ হয়নি, কেননা এই ভাইরাসটা স্পেসিফিক্যালি যে সিমটমসগুলো করছে সেটা তিন থেকে ছ দিনের মধ্যে এই সিমটমসগুলো সরে যাচ্ছে। এক প্রথমত এরা এফেক্ট করছে কাদেরকে? এরা এফেক্ট করছে হচ্ছে যারা চাইল্ড এবং পাঁচ বছরের নিচে, পাঁচ থেকে চোদ্দ বছরের মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে তারাও এফেক্টেড হচ্ছেন। আর কারা এফেক্টেড হচ্ছেন না, বয়স্ক লোকেরা, ষাট বছরের ওপরে যাদের বয়স তারা আলটিমেটলি, এবং যাদের ইমিউন স্ট্যাটাস একদম কমে গেছে, যেমন covid এ ইমিউন স্ট্যাটাস যাদের কমে গেছিলো তাদের covid এর যে ভ্যারিয়েন্টগুলো ছিল সেই ভ্যারিয়েন্টগুলোতে যাদের ইমিউন স্ট্যাটাস কমে গেছিলো তাদের ক্ষেত্রেই বেসিক্যালি এফেক্ট করছিল লাস্টের দিকে। হ্যাঁ, কিন্তু কিন্তু
হ্যাঁ, এই আরো আরো একটা প্রশ্ন, আপনি যখন বললেন যাদের ইমিউন পাওয়ারটা কমে গেছিল covid এর সময়, অর্থাৎ যারা covid আক্রান্ত হয়েছিলেন তাদের পক্ষে এটা কতটা মানে ভয়ঙ্কর হতে পারে বা তাদের পক্ষে এটা কতটা, তারা যদি এফেক্ট হন তাদের পক্ষে এটা কতটা মানে ভয়ের কারণ?
হ্যাঁ, যাদের ইমিউন স্ট্যাটাস covid এ কমে গেছিল কিন্তু ইমিউন স্ট্যাটাস ভালো হয়নি বা বাড়েনি, তাদের ক্ষেত্রে এটা নিশ্চয়ই ভয়ের কারণ হতে পারে। এটাতে বেসিক্যালি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এদের জ্বর হচ্ছে একশো তিন বা চার ডিগ্রি টেম্পারেচার, স্নিজিং হচ্ছে, কাফ হচ্ছে, গলা একদম covid এর সিমটম, গলা ব্যথা, গলা ব্যথা হচ্ছে এদের। আর এরা তিন থেকে ছ দিনের মধ্যে এদের কমে যাচ্ছে। কিন্তু যাদের সিভিয়ার হচ্ছে, অর্থাৎ যারা ইমিউনোসাপ্রেসড বা যাদের cancer immuno cancer therapy, renal transplant therapy, যারা স্টিরয়েড খাচ্ছে, যাদের অটো ইমিউন ডিজিজগুলো আছে, যেমন ডায়াবেটিস আছে, থাইরয়েডাইটিস আছে, তারপরে হচ্ছে যারা সিওপিডি, লাংসে সিওপিডি আছে, যাদের অ্যাসমা আছে, যাদের ব্রঙ্কা যাদের ক্রনিক ব্রঙ্কাইটিস আছে, তাদের ক্ষেত্রে হয়তো এটা সিভিয়ার ইলনেসে টার্ন ওভার করতে পারে। সিভিয়ার ইলনেসে টার্ন ওভার যদি করে সেটা কিন্তু pneumonia করছে, লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট pneumonia করছে। যদি pneumonia হয় আলটিমেটলি তাহলে পেশেন্টকে ভর্তি হতে হবে, তার অক্সিজেন মাত্রা কমে যাবে এবং তাকে অক্সিজেন থেরাপি করতে করতে হবে covid এর covid এর মতোই। আচ্ছা, এছাড়া এখনো পর্যন্ত যেগুলো জানা গেছে যে এই ভাইরাসটা এআরডিএস অর্থাৎ অ্যাকিউট রেসপিরেটরি ডিস্ট্রেস সিনড্রোম যেটা covid এ হতো সেরকম কিন্তু খুব একটা বেশি কিছু হচ্ছে না।
অর্থাৎ আমরা যেটা বলতে পারি যে বাংলা ভাষায় যে শ্বাস প্রশ্বাস অর্থাৎ নিঃশ্বাস প্রশ্বাসের যে সমস্যা, সেই সমস্যায় কি এফেক্ট করতে পারে, বা এটা কি এই মানে করোনার সময় যেরকম আমাদের মাস্ক পরতে হয়েছিল যাতে ভাইরাসটাকে আটকানো যায়, তো সেটার কি কোনো সমস্যা আছে?
যেটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা বললাম তো, যাদের ইমিউন স্ট্যাটাস কম, যারা বয়স্ক লোক এবং যারা চিলড্রেন পাঁচ বছরের নিচে, তাদের ক্ষেত্রে এটা কিন্তু সিভিয়ার ইলনেস করতে পারে এবং সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কনসিয়াস থাকতে হবে যে তাদের যদি শ্বাসকষ্ট হয় তখন তাদের অক্সিজেন দিতে হবে। হ্যাঁ, মাস্ক ব্যবহার করা উচিত এই সকল লোকদের, অর্থাৎ বাচ্চা পাঁচ বছরের নিচে বা কতগুলো প্রিভেনশন ফ্যাক্টর যেমন আমরা covid এ নিয়েছিলাম, যার মধ্যে একটা ছিল যে মাস্ক ফ্যাক্টর, একটা ছিল হচ্ছে যে ছোঁয়াছুঁয়ির ব্যাপারটা, অর্থাৎ ছোঁয়াছুঁয়ির ব্যাপারটা, পরিষ্কার পরিচ্ছন্ন, হাত ধোয়া, হাত ধোয়াটা, হাত ধোয়াটা, হাত স্যানিটাইজ করা, হ্যাঁ হাত স্যানিটাইজ করা।
পরিষ্কার পরিচ্ছন্নতা, হাত ধুয়ে সবসময়, হ্যাঁ, হাতে স্যানিটাইজ করা, হাতটাকে স্যানিটাইজ করা, হ্যাঁ, এবং দূরত্ব বিধি, একটা মানুষের সঙ্গে আরেকজনের দূরত্ব বিধি,
এছাড়া তো আপনার দূরত্ব বিধি, দূরত্ব বিধি, এইগুলো মেনটেন করা দরকার হচ্ছে এই বাচ্চাদের ক্ষেত্রে, বুড়োদের ক্ষেত্রে এবং যারা ইমিউনোসাপ্রেস পেশেন্ট তাদের ক্ষেত্রে এটা করা দরকার, এইটুকু বলতে পারি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে এই যে যে নতুন ভাইরাস যেটি বলা হচ্ছে H M P V virus, সেটি যদিও আমাদের কেন্দ্রীয় সরকার অর্থাৎ ভারত সরকার এ এন আই তাদের একটি প্রতিবেদনে দাবি করেছে যে চীনের পরিস্থিতির উপর নজর রাখছে ভারত। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের অধীনস্থ ন্যাশনাল সেন্টার ফর ডিজিজ কন্ট্রোলকে উদ্ধৃত করে জানানো হয়েছে, ভাইরাসটি নিয়ে এখনই এত আতঙ্কের কারণ নেই। শীত বা বসন্তের আগে এমন নানা ধরনের ভাইরাসের উপদ্রব বাড়ে, কাজেই পরিস্থিতি বিচার করে এই ব্যবস্থা নেওয়া হবে।
এখন দেখার যে হাঁচি কাশির মাধ্যমেই এই রোগ হয়তো ছড়াতে পারে এবং যা বলা হচ্ছে তাতে আমেরিকার Center for Disease Control C D C এবং ভারতের ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের একটি প্রতিবেদন অনুসারে HMPV চরিত্র অনেকটাই করোনা ভাইরাসের মতন। হাঁচি কাশির মাধ্যমেই এই রোগটা ছড়াতে পারে। এই ভাইরাস শরীরে ঢুকলে শ্বাসযন্ত্রের সবচেয়ে আগে আক্রমণ শানায়। তাই ফের করোনার মতো আরো অতিমারি চলে আসতে পারে কিনা তাই নিয়ে আতঙ্ক তৈরি হয়েছে। যদিও এখন পর্যন্ত আতঙ্কিত না হওয়ার কথাই বলা হয়েছে ভারত সরকারের তরফ থেকে। এবং আমরা করোনার সময় যে দূরত্ব বিধি, বারবার হাত স্যানিটাইজ করা, পরিষ্কার করা হাত, এবং আরেকটি বিষয় যেটা মাস্ক, আমরা মনে হয় যে আবারও হয়তো সেটা পুরোপুরি না হলেও এখন থেকেই আমরা যদি এই প্রিকশনগুলি নেই, কারণ আমরা জানি যে এই সময় কিন্তু বিভিন্ন ভাইরাস অ্যাটাক হয়, তাই এই HMPV ভাইরাস আসুক বা করোনা আসুক না আসুক, এই সময়টা আমাদের মনে হয় এই মানে বিষয়গুলো মেনে চলাই আহ সকলের পক্ষে ভালো হবে এবং এটাই হচ্ছে সতর্কিত হওয়ার বোধহয় একটা সময়। হ্যাঁ, ধন্যবাদ প্রণব বাবু, ধন্যবাদ আপনাদের। আশা করি আতঙ্কিত হওয়ার
আমার একটা বলার আছে যে এখন এখন শুনছি অনেকে অ্যান্টিবায়োটিক খেতে শুরু করেছেন, অ্যান্টিভাইরাল খেতে শুরু করেছেন। এটা কিন্তু এখনই খাবেন না আপনারা। অ্যান্টিবায়োটিক বা এটা যেহেতু ভাইরাল ইনফেকশন, কোনো অ্যান্টিবায়োটিক কাজ করবে না যদি সঙ্গে মাইকোপ্লাজমা নিউমোনি ইনফেকশন না থাকে। যদি মাইকোপ্লাজমা নিউমোনি ইনফেকশন থাকে বা যারা pneumonia হয় তাদেরকে হাসপাতালে ভর্তি করবেন। হাসপাতালে ভর্তি করলে তারা অক্সিজেনটা পাবে। আর যদি সিভিয়ার ইলনেসের দিকে যায় তাহলে মনে হয় না আমার যাবে, কিন্তু যদি যায়, কারো কারো ক্ষেত্রে যদি যায়, সেক্ষেত্রে হাসপাতালে ভর্তি করবেন, অক্সিজেন থেরাপি করলেই সে তাদের ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
একদম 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 তাই আহ অতি আতঙ্কিত হওয়ার কারণ নেই। আহ এরকম ভাইরাস এই সময়টায় নানা রকম ভাইরাস আসে, আমরা আশা করব করোনার মতো হয়তো অতটা ভয়ঙ্কর হবে না, কিন্তু তবুও সতর্ক সবসময় থাকা দরকার। সেই সতর্কতায় সকলে আমরা মেনে চলবো। ধন্যবাদ প্রণববাবু, ধন্যবাদ আপনাদের। আহ আরো যদি কিছু জানার থাকে আপনাদের এই নিয়ে আমাদের কমেন্টস বক্সে জানান, আমরা এই নিয়ে আরো অনুষ্ঠান করব।
ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।